আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। অবশ্যই আবার বলা লাগবে না, অবশ্যই আপনার স্ক্রিনে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, এগুলো হলো আপনার 100% কটনের ভিতরে লাইক মি ব্র্যান্ডের 518 ফোর গার্ডের, এটা ফোর গার্ড, এটা কিন্তু ফোর গার্ডের লাইক মি ব্রা, লাইক মি ব্র্যান্ডের ব্রা, কটনের ভিতরে 100% ক্রস বেল্ট, ক্রস বেল্টের ভিতরে কটনের ভিতরে, এই যে দেখেন কটনের ভিতরে, এই যে ফোর গার্ড ব্রা লাইক মি ব্র্যান্ডের, চার গার্ডের যারা ব্রা খুঁজতেছেন কটনের ভিতরে 518, 518, 518, লাইক মি 518। এই যে আবার বলে দিচ্ছি, লাইক মি 518, লাইক মি 518, size হবে 32 থেকে 40, প্রাইস মাথা নষ্ট করা প্রাইস দেবো, 100% পিওর কোয়ালিটি, 100% কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা লাইক মি ব্র্যান্ডের ব্রা, এটা কিন্তু 100% কটন, এখানে কিন্তু এক সুতো মিক্স নাই। কালারগুলো দেখেন, একটা করে কালার দেখেন, এই যে কালারগুলো মোটামুটি অনেকগুলো কালার হয়, গোলাপি colour, maroon colour, biscuit golden skin colour, red colour, এই যে লাইট গোলাপি, বেবি পিঙ্ক যেটা বলে, ব্ল্যাক কালার, বেগুনি কালার, এইগুলো হলো ক্রিম কালার, এই যে ক্রিম কালার হবে, ঠিক আছে। যার যে কটা লাগবে নিতে পারবেন, মাথা নষ্ট করা প্রাইস দিব। এক পিস এটা নর্মালি বিক্রি করে 250 করে, ওইটা না, আপনার 100% এক পিস 200 টাকা রাখবো মাত্র। আর দুই পিস নিবেন, দুই পিস নিবেন 350 টাকা কম্বো অফার, দুই পিস নিবেন 350 টাকা কম্বো অফার, এক পিস 200 টাকা। লাইক মি ব্র্যান্ডের, লাইক মি ব্র্যান্ডের ফোর গার্ডের কিন্তু, এই যে লাইক মি ব্র্যান্ডের, লাইক মি ব্র্যান্ডের ফোর গার্ড, এটা কিন্তু ফোর গার্ড, এই যে ফোর গার্ডের দেখছেন, সাইজ হবে 32 থেকে 40, সাইজ হবে 32 থেকে 40। এই যে দেখেন পিছনে ক্রস বেল্ট, এটা কিন্তু ক্রস বেল্ট আর স্টিল বকলেস, বকলেসটা কিন্তু স্টিলের, এই যে বকলেস স্টিল, এটা কিন্তু প্লাস্টিক না। সাইজ হবে 32 থেকে 40। এক পিস নেবেন 200, দুই পিস নেবেন 350 টাকা। লাইক মি ব্র্যান্ডের ফোর গার্ডের কালার হবে 5টা থেকে 6টা কালার হবে, দেখেন 6-7টা কালার হয়, তারপর আমি 5টা থেকে 6টা বলি, সাইজ হবে 32 থেকে 40। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার করবেন। লাইক মি ব্র্যান্ডের চার গার্ডের ফোর গার্ড, এই যে চারটা, এই যে এখানে দেখেন চারটা, আর স্টিল বকলেস, এই দেখছেন স্টিল বকলেস, এই যে খুব আরামদায়ক। আর ব্রাগুলো ফুললি কটন, ফুল কটন, এই গরমে আরামদায়ক। আর শেপ খুবই সুন্দর শেপ, শেপগুলো কিন্তু খুবই সুন্দর শেপ। এই যে দেখেন এটা কিন্তু ক্রস বেল, এটা কিন্তু ক্রস বেল। অবশ্যই অবশ্যই এই যারা ভিডিওতে দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজেও যাবে, ফেসবুক পেজের নাম আমাদের কিন্তু Selim fashion.
ওখানে গিয়ে একটা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। আর কী ধরনের ব্রা লাগবে কমেন্ট করে জানাবেন। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 100 104, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo number থাকবে, যোগাযোগ করে আসবেন। আদারওয়াইজ আপনি দেখা যায় বড় মার্কেট ঘুরবেন, আর যোগাযোগ করে আসলে সরাসরি আমাদের দোকানে শোরুমে চলে আসতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার, বেবি পিঙ্ক। এই যে ব্ল্যাকটা হবে, এই যে ব্ল্যাক দেখছেন, শেপ 32 থেকে 40, লাইক মি ব্র্যান্ডের, লাইক মি ব্র্যান্ডের 32 থেকে 40। এই ব্রাগুলো এক একটা পেজে কিন্তু বিভিন্ন আপুরা সেল করে থাকে, বিভিন্ন পেজে একটাই 280 থেকে 350 টাকা সেল করে। তারা কম্বো অফার দুইটা 650 টাকা, দুই পিস 650 টাকা কম্বো 600 টাকা দেয়। আমরা কিন্তু সেটা বলতেছি না, আমরা লাভ করবো সীমিত, সেল করি বেশি, অফলাইন হোক অনলাইন হোক। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক রেসপন্স পাই, ভালো মোটামুটি আমরা বিক্রি করি। আমাদের প্রোডাক্ট অনেক আলহামদুলিল্লাহ চাহিদা আছে, অনেক কাস্টমার আমাদের চাহিদা আছে। সেক্ষেত্রে আমরা লাভ সীমিত সেলটা বেশি করি। প্রোডাক্ট আলহামদুলিল্লাহ যারা নেবেন অবশ্যই আমার আবার পেজ নক করবেন ইনশাল্লাহ। অনেকজনে নক করে, আমরা দিই, এখনও দিই। অনেক সময় সাইজের ক্ষেত্রে আমরা দিতে পারি না, অনেক কাস্টমার অর্ডার করলে অনেক সময় দেওয়া যায় না, অনেক কালার অনেক ডিজাইন আমাদের দেওয়া যায় না, কারণ শেষ হয়ে যায়। এগুলো তো আসলে আমাদের কাপড় বাইরের ফিটিং আমাদের এখানে, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফিটিং না, কিন্তু ইন্ডিয়ান ম্যাটেরিয়াল সব। আর একটা ইন্ডিয়ান প্রোডাক্ট এটিগুলো দিতে পার পিস লাগবে আপনার 400 থেকে 500। ওই যারা কম অফার বলে বিক্রি করে অনেক অনেক পেজে, আমি বলবো না, কারণ ওইগুলো পেজে কিন্তু 100% একই কোয়ালিটি। যদি আপনি ওই পেজেতে একটা অর্ডার দিবেন, আমার পেজের থেকে একটা অর্ডার নেবেন, যদি মনে হয় যে আমারটা খারাপ, তাইলে 100% মানি ব্যাক গ্যারান্টি হবে ইনশাল্লাহ। এই চ্যালেঞ্জ দিয়ে বেচবো, আর বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কোনো দোকানদার দিতে পারবে না। লাইক মি 9 গার্ড, এটা সরি 4 গার্ড, এই দেখেন 4 গার্ডের কটন, এটা কিন্তু ফুললি কটন। এই যে দেখেন ফুললি কটন 9 গার্ড, আর এলাস্টিকগুলো খুবই সুন্দর কটনের ভিতর, 100% এই গরম পিওর। যারা যারা ভিডিওটা দেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে দেন প্লিজ, যাতে আরেকটা কাস্টমার আমার আপনার দ্বারা যাতে আমি আরেকটা কাস্টমারকে দেখাইতে পারি, যাতে আমি বিক্রি করতে পারি। আর যারা যারা ভিডিওটা অবশ্যই ফেসবুকে এখনও দেখেননি, ফেসবুকে যাবেন, অবশ্যই ফেসবুকে আমাদের Selim fashion একই নাম, ফলো দিয়ে দেন প্লিজ, যাতে আমরা একটা কাস্টমার আপনার দ্বারা পাই। একটা ফলো একটা সাবস্ক্রাইব, আর কিছু না। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর পৌঁছায় গেছি, আবারও আপনাদের দয়ায় আমরা যাইতে চাই, আপনারা একটু আমাদের সাহায্য করবেন এটাই। যারা যারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব আর ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা যারা এটা দেখতেছেন অবশ্যই সাইজ হবে কটন, 100% পিওর কোয়ালিটি, ভালো জিনিস ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু আপনার 100% কটনের উপরে, আর সাইজ হবে 32 থেকে 40। ধামাকা অফার, পুরো মাথা নষ্ট করা। এক পিস নেবেন 200, দুই পিস কম্বো অফার 350 টাকা। সাইজ হবে 32 থেকে 40, 350 টাকা। এই যে দেখেন শেপগুলা দেখছেন, শেপগুলা দেখেন, মাথা নষ্ট করা সব খুব কোয়ালিটিফুল। এই ব্রাগুলো অনেক রানিং প্রোডাক্ট, আসলে বলে বোঝাতে পারবো না, যারা এই ব্রাগুলো ইউজ করে তারাই বুঝতে পারবে। এক একটা 300 350 টাকা বিক্রি করে, নর্মালি আমরাই বিক্রি করি 250-300 করে, সর্বনিম্ন 250-300 করে বিক্রি করি। সেক্ষেত্রে এক পিস নেবেন 200, দুই পিস মাত্র 350 টাকা। চার পিস আমি বলি না, চার পিস কিন্তু এখনও মনে হয় আমার বলা হয়নি, সরি। চার পিস আমি আপনাদের জন্য রাখবো 600 টাকা। মাথা নষ্ট করে 700 টাকা আসে, ওই কাছে 600 টাকা, আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন চার পিস অবশ্যই অবশ্যই 600 টাকা রাখবো, দুই পিস নেবেন 350 টাকা। সাইজও 32 থেকে। যারা যারা নিতে চান চাইলে সরাসরি চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে অবশ্যই WhatsApp imo number যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।